তফসিল ঘোষণার আগে যে কোনো সময় সমমনা রাজনৈতিক দলের সাথে জোট গঠন করতে পারে বিএনপি। তবে সেই বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। একই সাথে ডক্টর ইউনূসের নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন তিনি। একই ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও।
বৃহস্পতিবার দুপুরে গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। কথা বলেন সমসাময়িক রাজনৈতিক ইস্যুতে।
এবং সেই আইন প্রণয়ন করার সময়
ইসিকে নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টার চিঠি পাঠানো এক বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করেন তিনি।
এত সব কিছু বাধা বিপত্তি অতিক্রম করে যে পর্যায়ে তারা এখন উন্নীত হয়েছে, সেটা আমি বলবো তাদের পক্ষে এর বেশি অর্জন করা হয়তো সম্ভব ছিল না।
আসন্ন নির্বাচন ঘিরে সমমনাদের নিয়ে নির্বাচনী জোট করার ইঙ্গিতও দেন সালাউদ্দিন আহমদ। বলেন, পরবর্তী সরকারই বাস্তবায়ন করবে নির্বাচন ও সংবিধান সংক্রান্ত সকল সংস্কার।
সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক, ফিলোসফিক মতপার্থক্য থাকলেও সবাই যাতে জাতীয় স্বার্থে এক জায়গায় বসতে পারি, সেরকম একটা এনভায়রনমেন্ট, একটা আবহাওয়া আমরা সৃষ্টি করতে চাই, পরিবেশ সৃষ্টি করতে চাই, যার লক্ষ্যে আমরা সকল পন্থার সাথে আলোচনা করছি।
এদিকে জনগণের আকাঙ্ক্ষা পূরণে রমজানের আগেই জাতীয় নির্বাচন আয়োজন করায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত স্কুল স্টাফ মাসুমার স্বজনদের সাথে দুপুরের সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ জানাই যে জনগণের দাবি, মানুষের দাবি, মানুষের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে তিনি ধারণ করে তিনি রমজানের পূর্বেই নির্বাচন ঘোষণা করেছেন। আমি মনে করি তিনি শুধু রাজনৈতিক দল নয়, জন আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি এই ঘোষণাটা দিয়েছেন। সেই সংবাদটি তিনি পান এবং তিনি প্রথম এই সংবাদটি গভর্নর মহোদয়কে নির্দেশ দিয়েছেন এই পরিবারকে পূর্বেই নির্বাচন ঘোষণা করেছেন।
এনসিপি নেতাদের কক্সবাজার সফর ইস্যুতে প্রশ্ন করা হলে বিএনপির এই নেতা বলেন, তাদের কক্সবাজার যাত্রা স্বাভাবিক, তবে কোনো বিষয়ে লুকোচুরি না করে জনগণের সামনে তা তুলে ধরার আহ্বান জানান তিনি। এদিকে যুগপৎ আন্দোলনের সহযোগীদের পাশাপাশি সমাজের বিভিন্ন অংশীজনদের সাথেও মতবিনিময় শুরু করেছে দলটি। সেই ধারাবাহিকতায় বিকেলে বাংলাদেশ জমিয়াতুল মোদার্রেসিন নেতাদের সাথে বৈঠক করেন বিএনপি নেতারা। Alok Hasan, Jamuna news, Dhaka.